Hello friends, welcome back to my channel Sandipto's mom চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। দেখো সামনেই তো rathyatra, তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি rathyatra স্পেশাল গজা, জগন্নাথ দেবের প্রিয় খাবার গজা। তো গজার রেসিপিটা তোমরা কিভাবে বাড়িতে বানাতে পারো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো তার জন্য প্রথমেই নিয়ে নিলাম 1 কাপ পরিমাণে ময়দা, আর তার সঙ্গে দিয়ে দিলাম সামান্য একটু বেকিং সোডা, আর তারপরে দিয়ে দিলাম একটু লবণ, আর দিয়ে দেব 2 চামচ ঘি। তোমরা ময়দার পরিমাণ যেভাবে নেবে ঘিটা সেইভাবেই দেবে। এখানে ঘিয়ের পরিবর্তে সাদা তেলও তোমরা ব্যবহার করতে পারো, কিন্তু ঘি দিলে টেস্টটা আরও বেশি সুন্দর হয়। তো চলো খুব ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। ময়দাটা খুব ভালো করে আমি একটু ময়াম দিয়ে নিই। দেখো এবার আমি হাত দিয়ে যখন বাঁধবো তো নিজে থেকে ময়দাটা খুলে যাবে না। দেখো তো খুব ভালো করে ময়াম দেওয়া হয়ে গেছে। এবারে অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো করে নেব। দেখো আমি অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো করে নিচ্ছি। তোমাদের সবার কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটা স্কিপ করে দেখো না, পুরোটা দেখো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবে, খুবই ভালো হয় খেতে। আর সামনে যেহেতু rathyatra, তো এই মিষ্টি তোমরা তৈরি করে ঠাকুরকে দিতে পারো। দেখো খুব ভালো করে ডোটা তৈরি করা হয়ে গেছে। আর মানে এমনভাবে তৈরি করতে হবে যাতে রুটি পরোটার মতো নরম না হয়, আবার খুব বেশি শক্ত না হয়। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। আর এদিকে আমি একটা চিনি শিরা করে নেব। তার জন্য দিয়ে দিলাম 1 কাপের থেকে একটু কম জল, দুটো এলাচ দিয়ে দিলাম তারপরে, আর সেই পরিমাণে আমি চিনি দিয়ে দিচ্ছি। এবারে একটা চিটচিটে শিরা তৈরি করে নেব খুব ভালো করে। দেখো একদম ঘন চিটচিটে শিরা তৈরি হবে, যেটা হাতে লেগে যাবে, তাহলেই পারফেক্ট শিরা তৈরি হবে। দেখো আমার শিরা একদম রেডি হয়ে গেছে, হাড়া হাতে লেগে যাচ্ছে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর তারপরে চলো ময়দা যেটা ডোটা তৈরি করা হয়েছিল সেটা আরেকটু ভালো করে মেখে নিই। তোমরা যারা নতুন বন্ধু আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। দেখো ডোটা আমার বড় কোনো জায়গা নেই বলে আমি কিচেন স্ল্যাবের ওপরেই তুলে নিচ্ছি। ভালো করে জায়গাটা পরিষ্কার করে নিয়ে কিচেন স্ল্যাবের ওপরে আমি মেখে নেব ভালো করে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যদি নতুন বন্ধু হও প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তারপর দেখতেই পাচ্ছ আমি খুব ভালো করে মেখে নিয়েছিলাম আর একটু, আর তারপরে এটা একটু মোটা করে রুটির আকারে বেলে নিচ্ছি, চেপে চেপে একটু বেলে নিচ্ছি। তোমরা স্টেপ বাই স্টেপ ফলো করে যদি গজাটা বানাও তো অবশ্যই খেতে ভালো হবে। আমি একটা গোলাকার রুটির মতো করে নিয়েছি। আর দেখো, দেখাবো তোমাদের, একদমই পাতলা করিনি, অনেকটাই মোটা করেছি। আর এবার চারিদিকটা চার টুকরো করে কেটে নিলাম মাঝখান থেকে। দেখো কতটা মোটা হয়েছে। এবার একটার ওপর একটা দিয়ে তারপর চারিদিকের মুখগুলো একটু আটকে দেব, না হলে ভাজার সময় এগুলো অনেক সময় খুলে যেতে পারে। তো দেখো আমি মুখগুলো আটকে দিচ্ছি। আর আবারও এইভাবে আমি 3-4 বার বেলে নেব। দেখো একইভাবে আবার হাত দিয়ে প্রেস করে তারপরে আবার বেলে নেব। আর মাঝখান থেকে কেটে একটার উপর একটা দিয়ে এভাবে 3-4 বার করে নিতে হবে, তাহলেই পারফেক্ট গজার যে শেপটা আসবে, মানে যে ডিজাইনটা থাকে গজাতে ওইটা দেখা যাবে। তো দেখো আবারও আমি কেটে নিচ্ছি, আর একইভাবে তোমাদেরকে বোঝানোর জন্য দুবার করে দেখাচ্ছি। দেখো এভাবেই 3-4 বার না করলে পারে গজার ঠিক মতো যে মানে ভিতরে যে খাঁজটা ওইটা তৈরি হয় না। তো সেই জন্য 3-4 বার এভাবে ভালো করে বেলে নিতে হবে আর কেটে আবার একটার ওপর একটা দিয়ে তৈরি করে নিতে হবে। দেখো আমার হয়ে গেছে। এবার আমি লম্বা আকারে বেলে নিচ্ছি। তো 3-4 বার করার পরে আমি লম্বা আকৃতিভাবে বেলে নিচ্ছি। আর এবারে এই যে লম্বা যে পরোটাটা বানালাম, তো সেটার মাঝখান দিয়ে আমি কেটে নেব লম্বালম্বিভাবে। আর লম্বালম্বিভাবে কেটে নেওয়ার পরে আমি একটার ওপরে আরেকটা দিয়ে দেব। তারপরে হাতের সাহায্যে চৌকো করে নেব। দেখো হাত দিয়ে ভালো করে চেপে চেপে দিয়ে এবার আমি চৌকো একটা শেপ দিয়ে নেব।
দেখতেই পাচ্ছ হাতের সাহায্যে কিভাবে আমি চৌকো করে নিয়েছি। এবার একটু চ্যাপটা করে নেব। আর চ্যাপটা করে নেওয়ার পরে এটা আর একবার মাঝখান দিয়ে ছুরির সাহায্যে কেটে নেব। দেখো খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর এবার আমি চ্যাপটা করে নিলাম।
এবারে আর একবার মাঝখান দিয়ে কেটে নেব। দেখো মাঝখান দিয়ে এটার কেটে নিচ্ছি।
হয়ে গেছে। আর কতগুলো স্টেপ হয়েছে সেটা বুঝতেই পারছো কতটা মোটা হয়েছে। এবার হাত দিয়ে একটু প্রেস করে নিয়ে নিজেদের পছন্দের মতো সাইজ করে কেটে নিতে হবে। আর আমি যেটুকু সাইজে কেটেছি এটা তেলে দেওয়ার পরে ফুলে এর ডাবল হবে। তো দেখো আমি 5 টুকরো 6 টুকরো করে কেটে নিচ্ছি এক একটা। হয়ে গেছে। এবার আমি এটাও 6 টুকরো করে কেটে নেব একইভাবে। সবগুলো গজা আমার কাটা হয়ে গেছে আর কেটে একদম রেডি। আমি একটা বাটিতে তুলে নিলাম আর দিয়ে দিলাম এদিকে কড়াইতে সাদা তেল। পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেবো। আর তেলটা অল্প একটু গরম হওয়ার পরেই আমি এক এক করে গজাগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখো তেলটা আমার অল্প গরম হয়ে গেছে আর গজাগুলো আমি এবার এক এক করে দিয়ে দেবো। আর একদম লো ফ্লেমে আস্তে আস্তে খুব সুন্দর করে ভাজতে হবে টাইম নিয়ে, না হলে ভিতরটা ভালো ভাজা হবে না আর ওপরটা পুড়ে যাবে আর খেতে খুব একটা ভালো লাগবে না। দেখো আমি এগুলোকে চারিদিকটা আস্তে আস্তে একদম লো ফ্লেমে ভেজে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর সবাই বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবে, খেতে কিন্তু খুবই সুন্দর হয় আর একদম মিষ্টির দোকানের মতনই হয় খেতে। আর অবশ্যই ট্রাই করে কমেন্টের মাধ্যমে জানাবে যে কেমন হয়েছে। দেখতেই পাচ্ছ কতটা ফুলে গেছে গজাগুলো আর সবগুলো প্রায় ভাজা হয়ে গেছে। তাও খুব ভালো করে চারিদিকটা ভাজতে হবে, ভেজে একদম ডাবল হয়ে গেছে ফুলে। এবার আমি তুলে নিই। দেখো কতটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে সবগুলো তুলে নিচ্ছি প্লেটের উপর। আর নেক্সট ব্যাচটাও এইভাবে আস্তে আস্তে ভেজে নেব। দেখো নেক্সটটাও আমার ভাজা হয়ে গেছে। তো এগুলো সব আমি ভালো ভেজে তুলে নিলাম। আর এবারে যে চিনি শিরাটা আমি তৈরি করে রেখেছিলাম, হালকা গরম অবস্থাতেই চিনি শিরাটাও অল্প গরম রয়েছে আর গজাগুলো অল্প যখন গরম রয়েছে তখনই আমি ওগুলো দেব আর উল্টে পাল্টে দেবো বারবার করে। দেখো কয়েকটা দিয়ে আমি ভালো করে উল্টে দিচ্ছি চারিদিকটা, আর তারপরে সবগুলো দিয়ে আমি আস্তে আস্তে উল্টে পাল্টে দেবো কিছুক্ষণ। এভাবে 10 মিনিট মতো উল্টে পাল্টে দিয়ে তারপরে তুলে নিলেই একদম আমাদের রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর পারফেক্ট রেডি হয়ে গেছে।
আর খুব বেশিক্ষণ রাখা খাস্তা ভাবটা থাকবে না, একদমই নরম হয়ে যাবে। আর সব বেশি নরম হয়ে গেলে খেতে অতটা ভালো লাগবে না। দেখেছো একদম তৈরি হয়ে গেছে আমার। তোমরা নিজেদের শেপ দিয়ে নিজেদের পছন্দ মতোভাবে তৈরি করে নেবে। খাঁজগুলো কেমন সুন্দর বোঝা যাচ্ছে।
আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।
সবাইকে অগ্রিম রথযাত্রার শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।